আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
The next day.
চলো গাইস, গুড মর্নিং। আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে দেখতেই পাচ্ছ আমি শিয়ালদা স্টেশনের বাইরে কিন্তু আমি ইন্ট্রো দিচ্ছি, আর এখন যেতে চলেছি, থাক ওইটা একটুখানি সাসপেন্স থাকুক। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর বেসিক্যালি টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বেসিক্যালি বুঝতেই পেরে গেছো। তো চলো বেশি ভাট না বকে, বেশি কথা না বাড়িয়ে তো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং। তো চলো।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা
সো গাইস, এবার বাস থেকে নেমে গেছি শিয়ালদার, মানে ওখান থেকে উঠেছি স্টেশনের পাশ দিয়ে। তো জন প্রতি পনেরো টাকা নিল। তো আলিপুরে সামনেই নেমে এসেছি, আর দেখতেই পাচ্ছ আমাদের পিছনে কিন্তু সেই ব্রিজ, আলিপুর জুয়ের যে ব্রিজ। এবার দু মিনিট হেঁটে গেলেই আলিপুর জু, যেটা কলকাতার নাম করা একটা অনেক পুরনো। তো এবার সেখানেই যেতে চলেছে, আর ফার্স্ট টাইম যেতে চলেছি, প্রচণ্ড এক্সাইটমেন্ট কাজ করছে। আর এখানে আমি শুনেছি পঞ্চাশ টাকা এন্ট্রি ফি, এবার সঠিকটা আমি জানি না কত কি, তো এখন গেলে পরে বুঝতে পারবো টিকিট কত করে। এবার ভিতরে ঢুকলে তারপরে মানে টিকিট কাটার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চল একদম জু সামনে গিয়ে কথা হচ্ছে। তো গাইস, যেটা আমি বলতে চাইছি, এখানে আসার সময় কিন্তু তোমরা দেখতে পারবে ওখানে সিভিক ভলেন্টিয়ার যারা দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু এখানে অনলাইনে টিকিট কেটে দিচ্ছে, এক্সট্রা টাকা নিচ্ছে না, কিন্তু তোমরা দেবে না, মানে তোমরা কাটবে না। কেন বলো তো, আজকালকার দিনে অনলাইন কিন্তু অনেক ফেক হয়, প্লিজ করো না। তোমরা আসবে একদম সামনে থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবে, তারপরে জুয়ের ভিতর ঢুকবে চিড়িয়াখানা। চলো, তার মানে সব জায়গাতে মানে ফ্রড হচ্ছে, বুঝতেই পারছো, মানে সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত ওরা ছাড়ছে না, কি বলবো।
দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আজ মন খুঁজে পেল মনের খুশি।
দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু টিকিট রয়েছে। তো এখন ভিতরে যাব, তো চলো। ফার্স্ট টাইম যেতে চলেছি, প্রচণ্ড এক্সাইটমেন্ট কাজ করছে। আমি লাইফে ফার্স্ট টাইম যেতে চলেছি, চলো তো ভিতরে ঢুকি। ম্যাম কোথা থেকে এন্ট্রি? তো এইখানে যখন এন্ট্রি নিচ্ছি তখন আমাদের ভিডিও করতে দেয় না, কারণ অ্যাকচুয়াল কী বলতো, ওনাদের কতগুলো রুলস আছে, আর রুলসের বাইরে তো ওনারা যেতে পারেন না। তো এখন এন্ট্রি নিয়ে নিয়েছি, তোমাদের পুরো চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি সেহেতু কিন্তু এখানকার ম্যাপ আমাকে দেখতে হবে, দেখে সব দর্শন করতে হবে এবং তোমাদেরও এক্সপ্লোর করে দেখাতে হবে। তো চল,
আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো এইখানে গাইস কিন্তু লেখা রয়েছে ধূমপান নিষিদ্ধ, আর যারা ধূমপান করো একদম প্লিজ করো না ভিতরে ঢুকে। এবার দেখাতে চলেছি লুক, চলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমার তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
তো এখন বাইরে বেরোবো। তো ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটার ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে, আর শরীর দিচ্ছে না, প্রায় দু থেকে আড়াই ঘন্টা ঘুরলাম, তো এখন বাড়ির দিকে যাব। তো চলো গাইস, তো এই বলে আজকের মতন tata bye bye see you. পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে, I mean Bijpur blogging boy YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। চলো টাটা।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।